আমার মনে হয় সারা বাংলাদেশে ভালো নির্বাচন হচ্ছে। মোহনপুরের নির্বাচন পরিবেশ ভালো আছে। শুধুমাত্র আমার দুইটাই তিনটা সেন্টারে, মোহনপুরে দুইটা আর পবত একটা সেন্টারে একটু ঝামেলা। আমি গেছিলাম ওই মোহনপুরের ধুরেল ডিএস মাদ্রাসা সেন্টারে, ওইখানে জনৈক কাজিম নামে একজন চেয়ারম্যান আছেন, উনি রাত্রে সকল ব্যানার ট্যানার আমাদের ছিঁড়ে দিয়েছেন, উড়িয়ে দিয়েছেন। সকালবেলা উনি ওটা ওনার বাড়ি, উনি রাস্তায় বসে থেকে সকল লোককে ঘুরিয়ে দিয়েছে, কেউ ওখানে ভোট দিতে আসতে পারবে না ধানের শীষের বাইরে। ও যেহেতু ওনার বাড়ি, ও তো জানে যে কে কোথায় লোককে ঘুরিয়ে দিয়েছে। মানে বাংলাদেশের মধ্যে উনি একটা রাজ্য তৈরি করেছেন। তা আমি যিনি ছত্রিশে জুলাইয়ের পরে যিনি সবচেয়ে বড় দুষ্কৃতিকারী মোহনপুরে, না না ছত্রিশে জুলাইয়ের পরে উনি একাই ছয় মাসের মধ্যে পঁয়ষট্টি বিঘা পুকুর কেটেছে মানুষের জমি দখল করে, সেই সন্ত্রাসী উনি।
আসসালামু আলাইকুম। Just a minute.
তা আমি আমরা গেছিলাম, সেনাবাহিনী গেছিলো, উনি পালিয়ে চলে গেছেন, পাওয়া যায়নি। এখন সেনাবাহিনী লোকেরা ওখানে অবস্থান করছে, লোকজনকে এখন বললো যে আপনারা আসেন, ভোট দিতে আসেন, এখন দেখা যায় কী হবে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
জয় পরাজয়ের মালিক তো আল্লাহ, মানুষ এটা ফাইসলা উপর থেকেই হয়। তবে আল্লাহর উপরে ভরসা রেখে আমি বলছি কী করি যে একশো পার্সেন্ট ইনশাল্লাহ জয় হবে। একশো এরকম পাঁচটা সেন্টারে ভোট না হলেও দাঁড়িপাল্লা পাশ করবে। আর নির্বাচন থাকবে না, মানে নির্বাচন ওরা পালাইতে পারে, দাঁড়িপাল্লা পালাবে না।